হে আল্লাহ আপনি রহম করেন। বাংলাদেশে কি শুরু হয়েছে জানি না, চারদিক থেকে একটাই খবর, ধর্ষণ আর ধর্ষণ। বর্তমান সরকার এখনো কেন পদক্ষেপ নেয় না? আইনমন্ত্রী আসিফ নজরুল স্যার এখনো কোনো পদক্ষেপ নেয় না। তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। যদি ওনাদের সন্তান হতো, যদি ওনাদের আত্মীয় স্বজন হতো, তাহলে হয়তো বা এতক্ষণে এটার সমাধান হয়ে যেত। গণসম্মুখে এনে পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হতো। ফেসবুক খুলতে পারি না, খোলার সাথে সাথেই একই খবর, একই খবর, একই খবর। শুধু কি দর্শন, বাপ মেয়েকে দর্শন করতেছে। যেই জায়গায় বাপ মেয়ের কাছে সেফ নাই, তো এই জায়গায় আমাদেরকে কঠোর হতে হবে। অতীতে যা গেছে গেছে, এখন থেকে আমাদের যাতে একটা বোনও একটা শিশুও ধর্ষণের শিকার না হয়, আমাদেরকে ওইভাবে পদক্ষেপ নিতে হবে। ধর্ষণের বিচার উইথিন আটচল্লিশ ঘন্টার ভিতরে শেষ করতে হবে। কোনো রিমান্ড নাই, কিছু নাই। যদি অস্বীকার করে তাহলে রিমান্ড। সর্বোচ্চ এক সপ্তাহ পর্যন্ত সময় দেওয়া হবে। এক সপ্তাহের ভিতরে সমস্ত ইনভেস্টিগেশন, পরীক্ষা নিরীক্ষা যত কিছু আছে সব শেষ করতে হবে। যদি আমরা একশো আশি দিন কিংবা নব্বই দিনে এখনও পড়ে থাকি, তাহলে প্রতিনিয়ত এইভাবেই ধর্ষণ শুরু হবে। জানি না অতীতে এভাবে ধর্ষণ হতো কি না আমাদের মা বোনরা, আমাদের ছোট ছোট শিশুরা। অতীতে তো মিডিয়াগুলো এত স্বাধীন ছিল না, এখন মিডিয়াগুলো স্বাধীন, আমরাও কথা বলতে পারতেছি, আমাদের কথাগুলো দু চারজন মানুষ শুনতেছে। সো দয়া করে সবাই ভিডিওটা শেয়ার করবেন। আসিয়া ধর্ষণের পরে পরে অনেক ছোট ছোট শিশুরও ধর্ষণ হয়েছে, বাবার হাতেও তার সন্তান, তার রাজকন্যা ও ধর্ষণ হয়েছে। তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আসুন আমরা সবাই একসাথে এগিয়ে যাই, হাতে হাত রেখে বলি, ধর্ষণকারী ফাঁসি হতে হবে, কিছুই করার নাই, জামিনে কোনো মুক্ত নাই। আর যারা জামিনে মুক্তের জন্য আবেদন করবে তাদের জন্য আমাদের ক্ষোভ থাকবে, প্রতিবাদ থাকবে। তারা যারা দাঁড়াবে জামিনের জন্য, যদি তার মেয়ে ধর্ষণ হয় তাহলে কি হবে? অনেক কিছুই হয়ে যাবে, কারণ সে উকিল। আমি কারোর বিরুদ্ধে কথা বলতেছি না, দয়া করে সবাই এখন ইনশাআল্লাহ আমরা স্বাধীন দেশের মধ্যে স্বাধীনভাবে কথা বলতে পারবো, আমাদের মা বোনেরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে। যদি আমাদের মা বোনেরা স্বাধীনভাবে চলাফেরা না করতে পারে তাহলে আমাদের বেঁচে থেকে কী লাভ? আমরা পুরুষ জাতির কলঙ্ক। যারা দর্শন করবেন অন্যের মেয়েকে, দয়া করে একবার হলেও ভাববেন, আপনার ঘরে আপনার বোন আছে, আপনার ঘরে আপনার মা আছে। বোনের কথা তো বাদে দিলাম, মা আছে।
সমস্ত মেয়েকে যদি যাকে দর্শন করার আগে চিন্তা করবেন, এ যদি আমার মা হতো তাহলে কি হতো। যদি এই মেন্টালিটি চিন্তা ভাবনা থাকে আপনার মাথায়, তাহলে আপনি কখনো দর্শন করতে পারবেন বলে আমার মনে হয় না। কিভাবে একটা ছোট্ট বাচ্চাকে দর্শন করেন ভাই, আমার তো মাথায় ধরে না, কোন মস্তিষ্ক নিয়ে আপনার চলাফেরা করেন। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই, সবার কাছে বিনীতভাবে অনুরোধ রইল, সবাই সতর্ক থাকবেন। যদি বাংলাদেশ সরকার এটা নিয়ে কোনো বিচার না করে, তাহলে বাংলাদেশের জনগণকেই এটার বিচার করতে হবে।